আসসালামু আলাইকুম, আমি নূপুর খাতুন, অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, জেলা কুড়িগ্রাম, উপজেলা ফুলবাড়ী। আলহামদুলিল্লাহ, আমি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইবতেদায়ী মৌলভী পদে উত্তীর্ণ হয়েছি। আমার এ সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন বিদ্যানীড় পেজের অ্যাডমিন আমার শ্রদ্ধেয় স্যার Akhtar বিন আতাউর রহমান। মেধাশূন্য আমি এত অল্প বয়সে যে শিক্ষক নামক মহান পেশায় নিজেকে যুক্ত করতে পারবো, এটা আমি কখনো ভাবিনি। আমাকে সঠিক দিক নির্দেশনা দিয়েছেন, আমাকে সঠিকভাবে গাইড করেছেন আমার প্রিয় স্যার Akhtar বিন আতাউর রহমান। এজন্য আমি তাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা স্বপ্ন দেখেন শিক্ষক হওয়ার, তারা আজই যুক্ত হন বিদ্যানীড় পেজে। আশা করি স্যারের সঠিক দিক নির্দেশনা অনুসরণ করলে আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সফলতা আপনাদের হাতের মুঠোয় চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ইমরান হুসাইন, কুমিল্লা থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমার 18তম শিক্ষক নিবন্ধনের সহকারী এবং প্রভাষকের প্রি রিটেন ভাইভা শেষ করে চূড়ান্ত ফলাফল হাতে পেয়েছি। এই মহান সফলতায় যার সবচেয়ে বেশি অবদান, তিনি আমাদের প্রিয় শ্রদ্ধেয় Akhtar বিন আতাউর রহমান, আরবি প্রভাষক, কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসা। তিনি তার বিদ্যানীড় কোর্স, অনলাইন কোর্সের মাধ্যমে আমাদেরকে সর্বোচ্চটি দেওয়ার কারণেই আমরা যারা তার কাছে কোর্স করেছিলাম, প্রায় সবাই আমরা সফলতার এই মহান স্বর্ণশিখরে আমরা পদার্পণ করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা একান্ত পরিবেশে, বিশেষ করে যারা মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক, যারা একেবারেই শুরু থেকে শুরু করতে চাচ্ছেন, একজন গার্ডিয়ান চাচ্ছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব, চোখ বন্ধ করে আপনারা বিদ্যানীড়ের সাথে সম্পৃক্ত হন। আতাউর রহমান স্যারের সংস্রবে থেকে আপনারা 19তম প্রি রিটেন ভাইভায় সফলতার উত্তীর্ণ হন। আর আমি শ্রদ্ধেয় Akhtar বিন আতাউর রহমান স্যারকে অনুরোধ করব, তিনি যেন বিদ্যানীড়ের অফলাইন কোর্সের পাশাপাশি আবারও অনলাইন কোর্স চালু করেন। আমি আমার একজন বন্ধু, আমার কয়েকজন বন্ধুকে আমি পরামর্শ করে দিয়েছিলাম, তারা যাতে করে Akhtar বিন আতাউর রহমান স্যারের বিদ্যানীড়ে ভর্তি হন। অলরেডি কয়েকজন ভর্তি হয়েছে। আপনারা যারা ভর্তি হতে চান, আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহিম, গাজীপুর থেকে। আলহামদুলিল্লাহ, গত 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমি অংশগ্রহণ করেছিলাম প্রভাষক পদে। আলহামদুলিল্লাহ, সফলতার সাথে উত্তীর্ণ হয়েছি। আমার এই সফলতার পেছনে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় বড় ভাই, কুড়িগ্রাম সরকারি আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক, উত্তরবঙ্গের জনপ্রিয় মুফাসসির মাওলানা Akhtar বিন আতাউর রহমান ভাইয়ের। তার অক্লান্ত পরিশ্রম, তার দিক নির্দেশনা এবং উৎসাহ উদ্দীপনা আমাকে এই নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ এবং ভালো ফলাফল করতে সাহায্য করেছে। আমরা অনলাইনের মাধ্যমে তার কাছে পড়াশোনা করেছি। যতজন স্টুডেন্ট আমরা তার কাছে পড়েছি, আলহামদুলিল্লাহ, প্রায় সকলে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। আপনারাও যারা দূর দূরান্তে আছেন, যারা সঠিক ভালো কোনো অনলাইনের মাধ্যমে পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন না, আমি আশা করব মাওলানা Akhtar বিন আতাউর রহমান ভাইয়ের বিদ্যানীড় পেজের সাথে যুক্ত হয়ে আপনারাও যদি তার দিক নির্দেশনা গ্রহণ করেন, আশা করি আমার মতো আপনারাও সফলতা দেখবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব শ্রদ্ধেয় বড় ভাইকে অনলাইনের মাধ্যমে তার ব্যাচটি চালু রাখার জন্য। মহান রব তার এই খেদমতকে কবুল আর মঞ্জুর করুন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বিগত 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমি হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা থেকে আরবি প্রভাষক এবং সহকারী মৌলভীতে উত্তীর্ণ হয়েছি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় বড় ভাই মাওলানা Akhtar বিন আতাউর রহমান ভাইকে এবং ভাইয়ের দিক নির্দেশনা, পরামর্শ এবং ভাইয়ের কাছে প্রিলি, রিটেন এবং ভাইবার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে, দিক নির্দেশনা নিয়ে এবং তার কাছে তার বিদ্যানীড়ে পড়াশোনার মাধ্যমে এই সফলতা আল্লাহ রহমত করেছেন, দয়া করেছেন। পাশাপাশি ভাইয়ের দিক নির্দেশনায় আমাদের সামান্য পরিশ্রমে আল্লাহ সফলতা দিয়েছেন। এই জন্য বিদ্যানীড়কে ধন্যবাদ, Akhtar বিন আতাউর রহমান ভাইকে ধন্যবাদ। এবং আপনাদেরকে অনুরোধ করছি, যারা শুনছেন, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে 19তম নিবন্ধনের জন্য বিদ্যানীড়ের সাথে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শাহিন মুন্সি, চাঁদপুর থেকে বিদ্যানীড়ের সঙ্গে যুক্ত থেকে আল্লাহর অশেষ রহমতে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলি রিটেন ভাইভাতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাই বিদ্যানীড়ের অ্যাডমিন ও আরবি প্রভাষক, কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসার সুনামধন্য আরবি প্রভাষক Akhtar বিন আতাউর রহমান ভাইকে। তার অক্লান্ত পরিশ্রমে আমি এই 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে পেরেছি। আমি অন্তর থেকে Akhtar বিন আতাউর রহমান ভাইয়ের জন্য দোয়া করি এবং তার বিদ্যানীড় পেজের জন্য আমার অন্তর থেকে অসংখ্য দোয়া এবং মোবারকবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর আলম, কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে সহকারী মৌলবীতে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আল্লাহর অশেষ রহমতে এবং বিদ্যানীড় জব একাডেমি এর সাথে থেকে আল্লাহ তাআলা আমার এই সফলতা দান করেছেন। এই জন্য অন্তর থেকে দোয়া করছি আমাদের বড় ভাই বিদ্যানীড় অ্যাডমিন ও কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা Akhtar বিন আতাউর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমি তাকে অনুরোধ করব, আপনি অতি শীঘ্রই 19তম অফলাইন অনলাইন ব্যাচটা শুরু করেন।
بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. আমি মোহাম্মদ বোরহানুদ্দিন, প্রভাষক, পিপুলিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা। আমি 17তম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আমার প্রিয় জনাব আখতারুজ্জামান সাহেব এর নিকট অনলাইন কোচিং করে 17তম নিবন্ধন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হতে পেরেছি। এজন্য ওনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আল্লাহ তাআলা ওনার অনলাইন ক্লাসটাকে আরও উত্তরোত্তর কল্যাণ দান করুন এবং বরকত দান করুন। বিশেষ করে আমার কাছে যখন আমি অনলাইনে ক্লাস করি, তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি পারবো কিনা। আমার কাছে একটা পাহাড় সরানো যত কঠিন, এর চেয়েও কঠিন মনে হয়েছে যে অনলাইনে আমি ক্লাস করে নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আক্তার ভাইয়ের দিক নির্দেশনায় আজকে আলহামদুলিল্লাহ আমি প্রভাষক হতে পেরেছি। এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞ, বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টারের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাআলা সকল কিছুতে ওনার বরকত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মুর্শেদ, আরবি প্রভাষক, ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ফেনী সদর, ফেনী।
বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে 17তম নিবন্ধন পরীক্ষা আমি কৃতিত্বের সাথে সফলতা অর্জন করেছি। আসলে বিদ্যানীড় আমাকে শিক্ষা দিয়েছেন কিভাবে নিবন্ধন পরীক্ষা পাশ করে শিক্ষকতা পেশায় যেতে হয়। এ বিষয়ে আমার বিন্দু মাত্র ধারণা ছিল না। বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টার যদি আমাকে এ বিষয়ে ধারণা না দিতেন, তাহলে শিক্ষকতা পেশায় যাওয়া কখনো আমার পক্ষে সম্ভব হতো বলে আমি মনে করি না। আর বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টারের অ্যাডমিন মাওলানা আখতারুজ্জামান, বর্তমান কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসার অ্যারাবিক লেকচারার হিসাবে দায়িত্বে আছেন। তিনি আমার বন্ধুবর। আমরা ঢাকায় একসাথে পড়ালেখা করছি, যদিও বা আমাদের ডিপার্টমেন্ট ভিন্ন ছিল। তিনি কোরআন ডিপার্টমেন্টে ছিলেন, আমি হাদিস ডিপার্টমেন্টে ছিলাম। তার অক্লান্ত পরিশ্রমে আসলে এতটুকু যাওয়া। তিনি যদি এভাবে আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম না করতেন, তাহলে এত দূর যাওয়া সম্ভব মোটেই হতো না। অসংখ্য ধন্যবাদ জানাবো মাওলানা আখতারুজ্জামান, বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টার অ্যাডমিন। এখন আপনারা যারা বিদ্যানীড়ের অনলাইন কোচিং সেন্টারের সাথে লেগে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইনশাল্লাহ লেগে থাকেন, ভালো কিছু করবেন। যারা একেবারেই কিছুই জানেন না, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিছু জানা লাগবে না, ইনশাল্লাহ বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টারের সাথে লেগে থাকেন, ভালো রেজাল্ট করবেন, ভালো কিছু আপনার কাছ থেকে বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টার আশা করবে। আর বন্ধু আখতারুজ্জামান, তাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা, তার জন্য দোয়া করা ছাড়া বিকল্প কোনো পথ এখন আমার কাছে নেই। তার জন্য দোয়া, ভালোবাসা সব সময় থাকবে আমার পক্ষ থেকে। আর বিদ্যানীড় অনলাইন কোচিং সেন্টার ওইটা যাতে এগিয়ে যায়, সে উদ্দেশ্যে আমার দোয়া, ভালোবাসা সব সময় থাকবে।
আমার নাম মোসাম্মদ জান্নাতি খাতুন।
ভাই, কথা বলা যাবে না। হ্যাঁ।
ভুরুঙ্গামারী উপজেলা, পাথরডুবি ইউনিয়ন, মৈদাম গ্রাম।
হ্যাঁ, আর একটু জোরে বলেন। হ্যাঁ।
18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই হয়েছি আল্লাহর রহমতে। আসলে আমি একজন মেধাশূন্য, আমার নিজের কোনো যোগ্যতা নাই, শুধুমাত্র আল্লাহর রহমত আর আমার প্রিয় উস্তাদ মাওলানা রহমান, ওনার চেষ্টায় আমি আজ সাকসেস।
বন্ধু মানুষ। আলহামদুলিল্লাহ।
উনি যদি না থাকতেন হয়তো বা আমি কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না। দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।
আমিন।
আপনারা ওনার কথা মতো চলবেন, যেভাবে পড়ায় দিনের পর দিন শেষ করবেন, আজকের পড়া আগামী দিনের জন্য ফেলে রাখবেন না। ইনশাল্লাহ এখানে যারা আছেন সবাই ভালো করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে চাকরিতে জয়েন করতে পারি। আর আমরা দোয়া করি,
আমাদের জন্য বেশি করে দোয়া করবেন, সামনে যেন আমরা টিকতে পারি।
হ্যাঁ অবশ্যই। না, আমি চাই এই বিদ্যানীড়ের জন্য কোনো কলঙ্ক না হোক।
জি ইনশাআল্লাহ, হবেও না
যেখান এই জায়গায় যারা থাকবে 100-তে 100 টিকা লাগবে, কেউ যেন ফেল না করে, এই বিদ্যানীড়ের সম্মানটা যেন থাকে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কিভাবে পড়াশোনা করলা সেটা একটু শেয়ার করো না, তোমার ক্রাইসিস মোবাইলে এই সমস্যা
আসলে পড়াশোনা করার মতো আমার কোনো ইচ্ছাই ছিল না, চাকরির বয়স শেষ হয়ে গেছে, 30 পার হয়ে গেছে। তারপর আমার বন্ধু জোর করে আমাকে গ্রুপে নিয়ে আসছে যে তুমি পারবে। আমি বলছি যে না পারবো না, আমার লেখাপড়া করার মতো কোনো ইচ্ছাও নাই। আর ক্লাস 1-এর স্টুডেন্ট হয়ে গেছে আমি, কত বছর থেকে লেখাপড়া করি না, মানে মরিচা ধরা হয়ে গেছে। তারপরও জোর করে নিয়ে আসছে, না পারবা তুমি। তারপরেও চেষ্টা করছি, শ্বশুর বাড়ি কাজ, দুইটা বাচ্চা আছে, সবকিছু সামলায় রান্না বান্না করছি, বই সামনে রেখে রান্না বান্না করছি, বাচ্চারে ঘুম লাগাইছি বই সামনে রেখে, গোসল করতে গেছি পড়া দেখে গেছি, গোসল করে এসে পড়াটা একবার দেখছি। মানে আমার ধান্দা ছিল সবসময় পড়াটা। আর রাত্রেবেলা আমি বেশিরভাগ পড়াশোনা করছি, দিনের বেলা তো সুযোগ হয় নাই। আমরা তো ক্লাস করছি অনলাইনে, 9টা থেকে ক্লাস রাত 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত আমরা গ্রুপ স্টাডি করছি। আর 12টার পরে আমি পড়া শুরু করছি, রাত 4টা পর্যন্ত করছি।
সবাই ঘুমাইছে।
সর্বনিম্ন 3টা, 4টার উপরে ফজরের নামাজ পড়েও ঘুমাইছি। তো আল্লাহ রহমত করছে, কষ্টের কথা এখন আর মনে নাই।
একটা মোবাইল ছিল না, খুব কষ্ট করে কি হয় এটা বলবে না, বলো।
না,
মানে একটা ক্রাইসিস হয়েছিল, একটা ছাগল বিক্রি করে মোবাইল কিনছিল, সেই মোবাইলটা ওই যে বেটি খুব দুষ্ট ভেঙে টেঙে ফেলছে, কি একটা কষ্ট করে কাজ কাজ করে না, ওই যে দেখি মাউস লাইন দিয়ে লিঙ্ক আপ করে সেটা দেখি কষ্ট করে ক্লাস করতেছে, ক্লাস করা সম্ভব হয় না, হাত দিয়ে ইউজ করা যায় না, এত সমস্যা। এর মধ্যে দিয়ে আবার দেখা গেল যে দেখছি রাত্রে হঠাৎ আমরা ক্লাস করতেছি, নাক ডাকার আওয়াজ বা একটা ঘুমের আওয়াজ পাওয়া যেতেছে বা হালকা, ওই বাকিরাই বলতেছে যে জান্নাতি ঘুমাইতেছে, সারাদিন পরিশ্রম করছে, মানে সংসারের কাজের চাপটা মোটামুটি ভালোই ছিল, যে বড় ফ্যামিলি তো বড় সংসার, কাজ কাম করে এসে তখন রাত্রে পড়তো ঘুমিয়ে যেত।
ওই আমার কথা ছিল যে না, আমাদের এখানে তুমি ঘুমাও আর যাই করো, ইয়ারফোনটা হলো কানে দিয়ে থাকো, আমাদের কথাগুলো খালি শুনে যাও শেষ পর্যন্ত, ইনশাল্লাহ ঠিক পাবা। বলতো যে আমাকে দিয়ে হবে না, আমি ইনশাল্লাহ ঠিক পাবা, থাকো হবে, থাকো হবে, এইভাবে।
এখানে কি শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে? অর্ধেক পরে যে আমরা ঝরে পড়লাম, তো আমাদের পড়া শেষ হয়ে গেছে আর পড়বো না, এটা হবে না। পরীক্ষা যতদিন না হয়েছে লেগে থাকতে হবে।
হ্যাঁ, একদম খুব প্রস্তুতি হলে পরে বাদ দিয়ে আবার ভুলে যাওয়া যায়, এই আর কি। আর কিছু বললে আর বলার কিছু নেই। কততম নিবন্ধনে এইবার এই যে আজাদুল ভাই, তিনিও আমাদের সাথেই ছিল। হ্যাঁ, কিন্তু এনার বয়সটার কারণে ওনাকে ফেল করানো হয়েছে। প্রচন্ড মেধাবী, ইনি অঙ্ক ক্লাস নেবে এখানে, দুটোই ফেল করেছে।
এক্সাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমবারই এক্সাম ছিল।
এমনি। হ্যাঁ, এটা তো বললো না ভাই, ভিডিও আবার এক করা লাগবে, মানে বলতেই পারতেছে না। মানে তুমি কতবার পরীক্ষা দিলা, কিবার কি করলা?
না, আমি এর আগে পরীক্ষা 14তে একবার দিয়েছিলাম, 14তমতে পড়াশোনা না করে, তারপর আর কোনো আবেদনও করি নাই, পড়াশোনা করি নাই, পরীক্ষা দিইনি। প্রিপারেশনে এবারই ফার্স্ট।
প্রিপারেশন নিলে হয়ে যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, যদি কারো বয়স 34-এ আসে?
ঠিক আছে তাহলে। হ্যাঁ, ও আসছে নিজ ইচ্ছায় যে দেখা করতে আসছে। তা আমি বললাম যে আসবাই দিছি, তাহলে ক্লাসের দিন আসা, কালকে আসার কথা ছিল। ওরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবু হুরায়রা, জয়পুরহাট থেকে। বিদ্যানীড়ের সঙ্গে যুক্ত থেকে আল্লাহর অশেষ রহমতে 18তম শিক্ষক নিবন্ধন সহকারী মৌলভী প্রিলি রিটেন ভাইভাতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানাই বিদ্যানীড় অ্যাডমিন ও আরবি প্রভাষক কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসার প্রিয় আখতার বিন আতাউর রহমান ভাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাতক্ষীরা থেকে। আমি বিদ্যানীড়ের সাথে সংযুক্ত থেকে প্রিলি, রিটেন এবং ভাইভাতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি বিদ্যানীড় অ্যাডমিন আরবি প্রভাষক মোহাম্মদ আক্তার বিন আতাউর রহমান ভাইকে, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমি চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি এবং আমরা অনেকেই 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি। তো আক্তার বিন আতাউর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তার এই খেদমতকে যেন কবুল করেন, আলিয়া মাদ্রাসার শিক্ষক গড়ার ক্ষেত্রে দক্ষ কারিগর হিসাবে যেন তাকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, পটুয়াখালী থেকে।
বিদ্যানীড়ের সাথে যুক্ত থেকে আল্লাহর অশেষ রহমতে 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলি রিটেন ভাইভাতে সফলভাবে উত্তীর্ণ হয়েছি। ধন্যবাদ জানাই বিদ্যানীড়ের অ্যাডমিন, কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক আক্তার বিন আতাউর রহমান ভাইকে।